কিছুক্ষণ আগে শান্তিপুর থানার ফলিয়াপাড়া বাসস্ট্যান্ডের কাছে দ্রুত গতিতে আসা একটি লরির গার্ডওয়াল ভেঙে পাশের রাস্তায় ঢুকে পড়ে। লরিটি সজোরে একটি টেলারিংয়ের দোকানে ধাক্কা মারে। দোকান বন্ধ থাকায় প্রাণে বেঁচে যান দোকানের মালিক। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল। লরিটি রানাঘাটের দিক থেকে শান্তিপুরের দিকে যাচ্ছিল। গার্ডওয়াল ভেঙে যে রাস্তায় লরিটি ঢুকে পড়ে সেই রাস্তায় প্রতিনিয়ত যানবাহন থেকে মানুষ চলাচল করেন। স্বাভাবিকভাবেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়েছেন মানুষ। টেলারিং দোকান ভট্টিকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের অভিযোগ, এই লরিটি দ্রুত গতিতে আসছিল, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার গার্ডওয়াল ভেঙে অপর রাস্তায় চলে আসে। গাড়ির চালক এবং খালাসি আহত হয়েছেন। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন স্থানীয় মানুষ, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
মানে আচমকা লরি ঢুকে গেছে।
কিভাবে?
মানে এদিকে আসছিল, আমি তখন ছিলাম না, আমি গেছিলাম বাড়িতে, আমাকে ফোন করে সব ডেকে নিয়ে আসলো। মানে আচমকা লরি ঢুকে গেছে, একদম এর উপরে উঠে গেছে। হ্যাঁ, বন্ধ না থাকলে তো আমাদেরই পরিস্থিতি খারাপ হয়ে যেত।
এটা কি আপনার দোকান?
আমার নিজের দোকান। হ্যাঁ, না, তখন ছিলাম না।
দোকানে ছিলেন না? আচ্ছা, রাস্তার ওই রাস্তা থেকে এই রাস্তায় ঢুকে পড়েছে গাড়ি?
হ্যাঁ, মানে এদিক থেকে আসছিল, ওই রাস্তা থেকে না, এদিক থেকে আসছিল, এসে ঢুকে পড়েছে।
আচ্ছা,
হ্যাঁ
না গার্ডওয়ালটা তো ভাঙা, তার মানে কি ওটা ওপিট দিয়েই আসছিল? আপনারই তো দোকান?
হ্যাঁ, আমারই দোকান এটা।
কি নাম আপনার?
দীপক হালদার,
বাড়ি এখানেই ফুলিয়াপাড়ায়?
এখানেই বাড়ি, এই না কালীপুরে বাড়ি।
হ্যাঁ, কিভাবে ঘটলো?
ঘটনা হচ্ছে গত রাত্রে এই একই কেস, আজকেও সেই ঘুমের ঝুলে ওই রাস্তা থেকে পার হয়ে গাড়ি এই পারে চলে এসে ব্যারিকেড ভেঙে চলে আসার পরে এই দোকানে মেরেছে ধাক্কা। দোকানে একটা ড্রাইভার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ড্রাইভারের হচ্ছে কেটে কুটে অনেক ইয়ে হয়েছে, তো এই অবস্থায় পড়ে আছে। প্রতিদিনই এরকম হচ্ছে।
গতি কি বেশি ছিল?
গতি তো থাকবেই, গতি থাকবে না, এখন হাইও রয়েছে।
দুটো গার্ডওয়াল ভেঙে চলে এসছে, কত বড় গার্ডওয়াল ভেঙে চলে এসছে, গার্ডওয়াল ভেঙে এত বড় দোকানে মেরে দিলে।
গতি তো প্রচুর গতি ছিল।
হ্যাঁ, কেউ বাঁচতো না, যত লোকে থাকে কেউ বাঁচতো না।
তার মানে ওই রাস্তা থেকে এই রাস্তায় চলে এসছে, মানে এইখানটা কেউ ছিল না বলে রক্ষা,
রক্ষা, কেউ ছিল না বলে রক্ষা।
আবার দোকানেও কেউ ছিল না।
দোকানও ছিল না, দোকান বন্ধ করে খেতে গিয়েছে, আর সেই টাইমটাই ঘটনা ঘটে।
সামনের দোকানটা মেরেছে, সামনের দোকানটা।